আসসালামু আলাইকুম এভরিওয়ান, এই তো প্রতিদিনের মতন চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আর এদিকে সবাই ঘুম থেকে উঠে গেছি, আর ঘুম থেকে উঠেছি, আমার ছোট মেয়েও উঠে গেছে। তা আমি তো ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে তারপর এখন চলে আসলাম রান্নাঘরে। মেয়ের জন্য একটা ডিম সিদ্ধ বসাইছি। আর ছোট মেয়েটা আজকে সকাল সকালে উঠে গেছে।
নো, চিন্তা করো নো।
আসলে ও এত সকালে ওঠে না, তবে আজকে সকাল সকাল উঠে গেছে। মেয়েকে যে একটা ডিম সিদ্ধ করে দিলাম, ওর দাদি ওকে এখন ডিমটা খাওয়াই দিবে। এরপর এই যে সকালে বোয়া রান্না করব আজকে, বোয়ার জন্য এখানে আমি বোয়াটা বসাই দিছি। চালটা ভালো করে ধুয়ে পরিমাণ মতন পানি দিয়েছি। এরপরে যে এখানে তেল আর হচ্ছে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে তারপর বোয়াটা রান্না করে নিছি। আর এদিকে বোয়াটা তো হয়ে গেছে। আর খুদের বোয়া এমনিতেই রান্না করলে ভালো লাগে, আর খুদের বোয়া যেহেতু তাই সাদা করে রান্না করছি।
মারে
আর এখানে যে বোয়া হয়ে গেছে, এখন সবাই মিলে সকালের নাস্তাটা করে নেব। আর এখানে গতকালকে মুরগির মাংস রান্না করেছিলাম, সেই তরকারি ছিল, আর শুটকি ভর্তা করেছি সাথে।
আর দাঁড়া, তোমার দিতেছি।
আর এদিকে যে বড় মেয়েকে খাওয়াই দিতেছি, মাংস দিয়ে একটু বোয়া নিয়েছিলাম। তারপর আমি সকালের নাস্তাটা করলাম, সকালের নাস্তা শেষ করলাম। এখন যে দুপুরে রান্না বান্না করার জন্য রান্নাঘরে চলে আসলাম। আর এদিকে অনেকগুলা শাক কেটে নিছি, পেঁয়াজ আর রসুন কেটে নিছি, এগুলো এখন শাক উঠাই নিব। এই পেঁয়াজটা রসুনটা বেশি করে তেল দিয়ে তারপর ভাজা ভাজা করে নেব। এরপর হচ্ছে জিরা জিরা দিয়ে তারপর কিছুক্ষণ ভাজা ভাজা করে নামাই ব্লেন্ডার করে নেব, তাহলে শাক বাটা হয়ে যাবে। আর এরপর হচ্ছে এদিকে আলু দিয়ে ডাটা দিয়ে পাতুরি করেছি। আর আলু দিয়ে ডাটা দিয়ে সিম দিয়ে যে পাতুরিটা অনেক ভালো লাগে খেতে। অল্প করে করেছি যেহেতু পাতুরি সবাই খেতে চায় না, আমি আর আমার শাশুড়ি খাবো, এই জন্য পাতুরিটা করেছি। এদিকে পাতুরি করা হয়ে গেছে। এখন হচ্ছে ইলিশ মাছের তরকারিটা বসাই দিব। ইলিশ মাছ রান্না করব আজকে পুঁই শাক দিয়ে। আর এদিকে এই যে তেলের মধ্যে আদা রসুন বাটা দিয়ে দিলাম, একটু ভালো করে ভাজা ভাজা করে নেব। এরপর হচ্ছে মশলাগুলা দিয়ে দেব। আর ইলিশ মাছ যেহেতু রান্না করব বেশি মশলা দিব না, অল্প মশলা দিয়ে আজকে ইলিশ মাছটা রান্না করব। আর ইলিশ মাছে অল্প মশলা দিলে তরকারিটা খেতে বেশি ভালো লাগবে। আজকে বড় মেয়ের স্কুল বন্ধ ছিল, বড় মেয়ে তো আজকে স্কুলে যায় নাই, ওরা দুইজন টিভি দেখতেছে। সকালে তো নাস্তা করাই দিছি ওদের দুই বোনকে, এখন হচ্ছে দুইজন টিভি দেখতেছে। আর আমি হচ্ছে এদিকে রান্নাঘরে রান্নাগুলো শেষ করে নেব।
আমার ছোট মেয়ে বেশি জ্বালায় না, ওকে আসলে খাওয়াই দিলেই হয়, পেটটা ভরায় খাওয়াই দিলে ও খেলে। ও আমাকে কখনোই জ্বালায় না, ছোটকালেও জ্বালায় না, এখনো জ্বালায় না। আবার বিশেষ করে আমার ছোট মেয়ে ও দাদির কাছেই বেশি থাকে, ও দাদির কাছে থাকে। আমি এদিকে রান্না বান্না শেষ করলাম। আর এদিকে যে মাছটা আমি একটু মশলার সাথে ভালো করে কষায় নিছি। এরপর হচ্ছে পুঁই শাকগুলা দিয়ে দিলাম। শাকগুলা যেহেতু একদম গাছে, গাছ থেকে পাড়া হয়েছে, একদম কোনো সার দেওয়া নাই, এজন্য শাকটা একদম নরম হয়ে গেছে আর খেতেও অনেক মজা হয়েছিল। এই জন্য আমি মাছটা আর শাকটা একসাথে দিয়ে দিছি। এরপর তো রান্না বান্না শেষ করলাম। তোমাদের ভাইও চলে আসছে দোকান থেকে দুপুরের খাবারের জন্য। এই যে এদিকে তোমাদের ভাইয়া এখন দুপুরের খাবারটা খেয়ে নিতেছে, আমি আবার ছোট মেয়েকে খাওয়াই দিতেছি। ছোট মেয়েকে দাদি গোসল করাই দিছে। তারপরে যে এদিকে ছোট মেয়েকে খাওয়াইয়া ঘুম লওয়াবো।
সাদে
এরপর আমি একটু ছাদে আসলাম দুপুরের জামা কাপড়গুলো রোদ দিতে। আর এদিকে যে পুঁই শাক বুনেছিলাম, পুঁই শাকগুলো এখনো হয় নাই, টবের মধ্যে পুঁই শাকের ডাঁটি বুনেছিলাম।
এই যে।
এরপর এদিকে আবার ধনিয়া পাতা গাছ লাগাইছিলাম, মাশাআল্লাহ এটা আবার খুব সুন্দরভাবে হয়েছে। পানি দিয়েছি, বৃষ্টি পড়েছে তো এই জন্য আরো ভালো হয়েছে। এরপরে যে বাসায় আসলাম, এসে এখন দুপুরের খাবারটা খেয়ে নিলাম। তোমাদের ভাইয়া খেয়ে তো দোকানে চলে গেছে, এখন আমি খেয়ে নেব। আর ছোট মেয়েকে অনেক চেষ্টা করেছি ঘুম লওয়ানোর জন্য, এখনো ঘুমাবে না। ও বেশিরভাগ সময় বিকেলবেলা ওর দাদির সাথেই ঘুমায়। এরপর এক বিকেল মেয়েকে নিয়ে ঘুমাইছিলাম, তারপর সন্ধ্যা থেকে ঘুম থেকে উঠলাম। উঠে এই যে আমার ননদ আবার এই যে লেগ পিস ভিজিয়ে রাখছিল, তো বলতেছে যে ভাবি আজকে কেএফসি মতো করে ভেজে দাও লেগ পিস গুলা। তারপরে যে এখানে কেএফসির মতো করে লেগ পিস গুলো ভাজবো, যা যা লাগবে সবকিছু দিব। যে এখানে আমি প্রথমে লেবুর রস করে নিতেছি। আর আজকে একটু ঝাল ঝাল করে কেএফসিটা বানাবো, এজন্য আমি এখানে বেশি করে শুকনো মরিচ দিয়েছি। এখানে আমি দেড় চামচের মতন শুকনো মরিচ দিয়েছি। এরপর অল্প একটু হলুদের গুঁড়া দিয়েছি, তারপর পরিমাণ মতন লবণ দিয়েছি। আর লেবুর রস তো প্রথমে দিয়েছিলামই। আর এরপর হচ্ছে সামান্য পরিমাণে সরিষার তেল দিয়েছি। সরিষার তেলটা দিলে হয় কি স্মেলটা খুব ভালো আসে আর খেতে ভালো লাগে। এরপর আমি এখানে গোলমরিচের গুঁড়া করেছিলাম, সেটা দিয়ে দিলাম। এখন এই যে ভালো করে মিক্স করে নেব। এটা ভালো করে মিক্স করার পর লেগ পিসগুলা দিয়ে দিব। আসলে দোকানের মতনই হয়েছে মাশাআল্লাহ, খুবই মজা হয়েছে। আমার কাছে মনে হয় বাসায় সবকিছু ট্রাই করে খাওয়া ভালো। সবকিছু আমি বিশেষ করে বাসায় বানাই, তবে বাইরের থেকে খুব কম আনা হয়। বাইরের থেকে না খেয়ে বাসায় ট্রাই করা আমার কাছে ভালো মনে হয়।
আর এখানে আমি এই যে পরিমাণ মতন ময়দা নিয়ে নিলাম। ময়দার মধ্যে লবণ নিয়েছি পরিমাণ মতন, আর ময়দার সাথে একটু মরিচের গুঁড়ো মিশিয়েছিলাম। তারপরে যে এখানে আমি এখন সবগুলা ভেজে নিতেছি। আমি এই যে মশলা কিছুক্ষণ মাখায় রাখছিলাম যাতে ভালো করে মশলাটা ভিতরে যায়। এরপর আমি এখানে যে ময়দা দিয়ে ভালো করে চেপে চেপে নিয়ে এরপর পানিতে দিয়েছি। পানিতে দেওয়ার পর আবারও ময়দা দিয়ে চেপে চেপে দিয়ে তারপর হচ্ছে তেলের মধ্যে ছেড়ে দেই। এভাবে আমি লেগ পিসগুলো ভেজে নিয়েছি। আর আপনারা কিন্তু ট্রাই করে দেখতে পারেন, আসলে অনেক মজা হয় এভাবে বানাইলে, খুবই ক্রিস্পি হয় আর অনেক ভালো লাগে খেতে। আর এই যে এখানে আমি সবগুলা ভেজে নিতেছি, একটু সময় লাগিয়ে ভাজলেই হয়। আমি অনেকক্ষণ সময় লাগিয়ে তারপর ভালো করে ভেজে নিছি। এরপর এই যে এখানে আমার মজাদার লেগ পিসগুলা ভাজা হয়ে গেছে, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আর আমার মেয়েরা তো অনেক পছন্দ করছে। তা আমরা এখন সন্ধ্যাবেলা সবাই মিলেই এটা খেয়ে নিতেছি, অনেক ভালো লাগছে খেতে। এর কিছুক্ষণ পরে আমার শ্বশুর আবার পিৎজা পাঠাইছে দোকান থেকে আমাদের সবার জন্য। তারপর আমরা আবার সবাই মিলে যে এখন পিৎজাও খেয়ে নিতেছি। পিৎজাটাও অনেক ভালো ছিল। আর এখন এই যে আমার ছোট মেয়েও পিৎজা বেশি পছন্দ করে না, ও লেগ পিসে খেয়েছে মাশাআল্লাহ। তারপরে যে সন্ধ্যার নাস্তা সবাই মিলে খাইলাম। আজকের ভিডিওটা আমার এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।